যত ভুল যত ত্রুটি তুমি কেন ভুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার টপিক হলো যে কারণে আলাদা হয়েছেন রোজা ও তাহসান। গায়ক অভিনেতা তাহসান খান ও রোজা আহমেদের গত বছরের শুরুতেই বিয়ের খবর জানিয়েছিলেন, কিন্তু এবছরের শুরুতেই জানালেন দুঃখের সংবাদ, দুজনের পথ বেঁকে গিয়েছে। বিয়ের মাত্র কয়েক মাসের মধ্যেই দুজনে আলাদা হয়ে গেছেন। আকস্মিক এমন সংবাদ সামাজিক যোগাযোগের মাধ্যমে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। কেন প্রশ্নের সয়লাব উঠে গেছে ফেসবুকে। আসলে কেন? তাহসানের কাছে কয়েকজন বলেছেন এটি মনতান্ত্রিক। এটাকে আরও পরিষ্কারভাবে বললে বলা যায় দুজনের জীবন দর্শন আলাদা হয়ে গেছে। গত জুলাই থেকে তাহসান ও রোজা একসঙ্গে থাকছে না, হাঁটছেন চূড়ান্ত বিচ্ছেদের পথে। কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করে তাহসান বলেন, শীঘ্রই আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেব। গত শনিবার বিকেলে তাহসান কালের কণ্ঠকে বললেন, যেসব গুজব ছড়িয়েছে তা সত্য, আমরা আর একসঙ্গে থাকছি না। এখন থেকে বেশ কয়েক মাস ধরে আমরা একসঙ্গে থাকছি না। শীঘ্রই আমরা আনুষ্ঠানিকভাবে এই বিষয়টি ঘোষণা দেব। সো ভিউয়ার্স, আপনি কি মনে করছেন এদের সম্পর্ক নিয়ে তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো খবরে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।